জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ যত নবী রাসুল পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দাগত হয়েছেন তাদের প্রত্যেকের জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে তারা তাদের সেই কঠিন সময়গুলোতে আল্লাহ রব আলমিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনা করার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন এতটাই ভালো রেখেছেন এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিক ভাবে আজ আমরা সেরকম কয়েকটি আমলে কথা বলবো যে আমলগুলোর মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং মুসিবত আল্লাহরুল্লা আলমিন দূর করবেন লাঘব করবেন এবং বিপদ আপদেও আমাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন মানসিক ভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন আর সেই আমলগুলোর মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হল বিক্রুল্লহ বা আল্লাহর জিকির আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোন ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য কোরআনকারি আল্লাহ তালা বলেছেন আল্লাহ কলুক আল্লাহ তালার জিকির এর মাধ্যমে মানুষ অন্তরসমূহ প্রশান্ত হয়ে থাকে অতএব আল্লাহ তালার স্মরণ অন্তরে রাখা মুখে আল্লাহ তালার কথা বলা আল্লাহর সঙ্গে একান্তে কথা বলা এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে আল্লাহর জিকির বা জিক্রুল্লাহ একটা বিশেষ পদ্ধতি হলো কোরআন করিমের তেলাওয়াত কোরআন করিমের তেলাওয়া যদি আপনি করেন অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিক ভাবে আল্লাহ রব্বুল আলমিন অলৌকিক ভাবে বিস্ময়কর ভাবে আপনার মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিবেন জিক্রুল্লাহ বা আল্লাহর জিক্রের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রে নবী সাল্লাহাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহ কাছে নিবেদন করতেন সেগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে সেক্ষেত্রে জিক্রহ এর মাধ্যমে দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে বাঁচার

এই যিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের স্বীকৃতি আল্লাহর মহত্ব গাওয়না করার মাধ্যমে আমরা দুশ্চিন্তা এবং পেশায় থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ باذنাল্লাহ তৃতীয়ত যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ এবং কঠিনতম সময়ে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করতে পারি দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি সেই দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা তার 10 বছরের সেবক ছিলেন

এবং ওয়াল লাজওয়াল কাসাল অক্ষমতা এবং অলসতা থেকে এবং কৃপণতা থেকে বিরুতা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি ঋণের যে চাপ প্রেসার আছে সেটি থেকে এবং মানুষ সামন অপরজন চড়াও না হয় সে বিষয়েও আমি আশ্রয় প্রার্থনা করি চতুর্থত যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা, परेशानी এবং জীবনের কঠিন সময় আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল সাহায্য পেতে পারি তাহলে সালাত সালাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়েই সহজ মাধ্যম

আমরা যখনই কোনো বিপদ দেখা দিবে কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব তখনই সাথে সাথে উজু করে আমরা যদি নিষিদ্ধ সময় না হয় দুই দু সালাতে দাঁড়িয়ে যাব। দীর্ঘ কেরাতে দীর্ঘ রুকুতে দীর্ঘ সেজদায় দৃঢ়স্থিরতার সাথে

ইস্তেকফার এমন একটি বিষয় যে কোন বর্ণায় বর্ণিত হয়েছেন বলেছেন মান লাজিমাল ইস্তেকফার যে ব্যক্তি ইস্তেকফার নিজের জন্য অবধারিত করে নেয় অপরিহার্য করে নেয় নিয়মিত ইস্তেকফার করতেই থাকে আল্লাহ রব আলমিন তার সমস্ত পরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন এবং কোরআন করিম আল্লাহ তালা বলেছেন ওমা কান আল্লাহ যে মানুষেরা ইস্তেকফারের মধ্যে রথ থাকে আল্লাহর আজাব তাদের প্রতি আসে না এই দুশ্চিন্তা বিপদাপদ পের টেনশন যে কোনো কঠিন সময়ে আমরা বেশি থেকে বেশি ফার করব এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি যে কঠিনতম সময়ে আল্লাহ তাআলা অলৌকিক ভাবে সাহায্য করেন ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাল্লাহু সাল্লাহ ইসলামের প্রতি দরুদ প্রেরণ করা দরুদের আমলটির মাধ্যমে আল্লাহবুল্লা আলামিন মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন স্থির করে থাকেন অন্তরে প্রেশনায় দূর করে থাকেন বিপদাপদ ও মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করে থাকেন সাত নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলবো তা হলো সাদাকা দান সাদকা সাধ্য অনুযায়ী আমরা যতটুকু করবো এর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে বিপদ আবদ এবং কঠিন সময় সাহায্য করবেন মুক্তি নসিব করবেন সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ তালা কখনো কখনো বান্দাকে দিয়ে থাকেন বান্দার কল্যাণে যার বিনিময়ে আল্লাহ রব্বুল আলমী জান্নাত দিবেন দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্ট করি বিপদে থাকি মুসিবতে থাকি আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম কালের জন্য জান্নাত আমার হয়ে যায় তাহলে এটা কিন্তু আমার লাভজনক বিনিয়োগ হলো এটি আমার জন্য কোনো লস বা ক্ষতিকর কোনো কিছু নয় এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোন কারণে দূর না হয় নিশ্চিত ভাবে একজন ইমানদার মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহবুল তাকে মহা কল্যাণের পথে নিয়ে যাচ্ছেন আল্লাবুল আম্বা আলিহাতামের মতো সবরে জামিন বা উত্তম ভাবে সবর তথা ধৈর্য ধারণ করার তফিক নসিব করুন সকল বিপদাপদ সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদের সকলকে মুক্তি নসিব করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আবাহ